পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পশ্চিম প্রান্তে বাংলা ঝাড়খণ্ড সীমান্তে অবস্থিত পশ্চিমবঙ্গের শেষ গ্রাম তুলিন। আমার আগের ভিডিওতে তুলিন ও তার আশেপাশের সমস্ত দর্শনীয় স্থানগুলি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর এই ভিডিওতে তুলিনে থাকা সেরা বাজেট হোটেল সম্পর্কে তোমাদের সামনে তুলে ধরব। অবস্থানগত সুবিধার জন্য তুলিন থেকে যেমন ঘুরে দেখা যায় ঝাড়খণ্ডের দিকে Rajrappa, Jonha falls, Hundru falls, Sita falls, Dasham falls ও পত্রাতু ভ্যালি, ঠিক তেমনই বাংলার দিকে দেখে নেওয়া যায় ঝালদা সার্কিটের দর্শনীয় স্থানগুলি ও অযোধ্যা পাহাড়ের সংলগ্ন স্থানগুলি। হাওড়া থেকে ট্রেন ধরে মুড়ি জাংশন স্টেশনে নেমে সেখান থেকে অটোতে করে তুলিন পৌঁছানো যায়। কিছু ভালো ট্রেনের হদিশ এখানে দিলাম, তোমরা তোমাদের সুবিধা মতো ট্রেন দেখে নিও। অন্যদিকে হাওড়া থেকে ট্রেনে আদ্রা বা পুরুলিয়া জাংশন স্টেশনে পৌঁছে সেখান থেকে মেমু ট্রেনে পৌঁছানো যায় ছবির মতো তুলিন স্টেশনে। তুলিন স্টেশনের 500 মিটারের মধ্যেই রাঁচি পুরুলিয়া রোডের ঠিক পাশেই অবস্থিত শ্রী সন্যাসী লজ। 40টি ঘর বিশিষ্ট এই সুবিশাল লজে এসি নন এসির বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। নামের সাথে সামঞ্জস্য রেখে এই লজের ভেতরে ছোট্ট একটি মন্দিরও আছে। এই লজে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং তার সাথে ফ্রি ওয়াইফাইও আছে। এই অনুষ্ঠান গৃহের বিশালতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের মুগ্ধ করেছিল। প্রথমেই একটা এসি রুমে রুম ট্যুর করব। সমস্ত মডার্ন অ্যামিনিটিস এই রুমে অ্যাভেলেবেল। সামনের ব্যালকনিতে বসে রাঁচি পুরুলিয়া রোডের দৃশ্য দেখতে দেখতে আড্ডা মারা যেতে পারে।
এইবার দেখে নেব একটি নন এসি রুম। বেসিক পরিষেবাযুক্ত এই নন এসি রুমের আয়তন সত্যিই খুব বড়। এই লজের কন্ট্যাক্ট ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর বাজেট যদি পারমিট করে তাহলে সন্ন্যাসী লজের অদূরেই আছে তুলিন হেরিটেজ বাংলো। তুলিনে নির্জনে বাগানবাড়িতে থাকার সেরা ঠিকানা এটি। সামনে সুন্দর সাজানো গোছানো বাগান সমেত এই বাংলোতে মোট ৮টি রুম আছে, যার মধ্যে গ্রাউন্ড ফ্লোরে ৩টি প্রিমিয়াম রুম, ২টি সুপেরিয়র রুম, একটি সেমি সুপেরিয়র রুম আর ফার্স্ট ফ্লোরে একটি সুপেরিয়র রুম ও একটি মিনি ডোম রুম। এখানে রুম ট্যারিফ পার হেড হিসাবে উইথ মিল। তুলিন হেরিটেজ বাংলোর কন্ট্যাক্ট ডিটেলস ও কিছু ড্রাইভারের নম্বর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কোনো কোয়ারি থাকলে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে অন্য কোনো অভিজ্ঞতা নিয়ে।